Hey guys, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস, আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। রাইট now আমরা রয়েছি ঔরঙ্গাবাদ সিটি, যে সিটি রাজাদের সিটি। আর আজকে আপনাদের দেখাবো এই ঔরঙ্গাবাদ সিটির সমস্ত কিছু। ভাই ড্রাইভ করছে এখন, আর আমরা চলে যাবো বিবিকা মাকবারাতে। এটা কিন্তু রয়েছে তাজমহল, যেটা পৃথিবীর সপ্তম আশ্চর্য, সেই আশ্চর্যর প্রথম ডুপ্লিকেট যেটা রয়েছে সেটা হচ্ছে বিবিকা মাকবারা। এই যে একটা গেট রয়েছে দেখতে পাচ্ছ, এই গেটটা করেছিল ঔরঙ্গজেব, যাতে এর ভিতরে কোনো দস্যু না যেতে পারে, সেই জন্য এই গেটটা করেছিল। আমরা এই যে গেট দিয়ে প্রবেশ করে গেলাম, ডুপ্লিকেট তাজমহলের কাছে চলে এসেছি বিবিকা মাকবারাতে। বিবিকা মাকবারার রয়েছে অনেক ইতিহাস, সেই ইতিহাসগুলো আপনাদের আজকে আমি এই ভিডিওতেই তুলে ধরবো। ফাইনালি আমরা চলে এসেছি বেশ কিছুটা বাইক চালিয়ে বিবিকা মাকবারা। টুরিস্টরা এখানে ঘুরতে আসে। ঠিক আমরা চলে এসেছি এখন বিকাল 4:43। তো আমরা এখানে চলে এসেছি। আর ফোনটা নে। বিবিকা মাকবারা ঠিক ডান দিকটায় রয়েছে বুকিং কাউন্টার, এখান দিয়ে ঢুকে আমাদের চলে যেতে হবে একটু ভিতরে। ইন্ডিয়ানদের জন্য 25 টাকা আর ফরেনার যদি হয় তাদের জন্য 300 টাকা। বিবিকা মাকবারার সামনে বেশ অনেকটা ফরেনার রয়েছে, আর আমাদের ইন্ডিয়ানরা সবাই ঘিরে ধরেছে, অনেকেই সবার সঙ্গে ফটো তুলছে। বেশ অনেকটাই কাছে চলে এসেছি বিবিকা মাকবারার।
চল আগে।
তো আমরা ফাইনালি সেই টিকিট দেখিয়ে আমরা চলে এসেছি বিবিকা মাকবারা, যেটা ডুপ্লিকেট তাজমহলের আদলে বানানো হয়েছে। আমরা চলে এসেছি বিবিকা মাকবারার পুরো কাছেই, আর আমরা উঠবো এই যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে পুরো উপরে ওঠা যায়। পুরো উপরে উঠে আজকের এই বিবিকা মাকবারা পুরোটাই আমি দেখবো। কতটা দূর থেকে আমাদের হেঁটে হেঁটে এখানে আসতে হলো, তারপরে এসে আমরা এই যে ভিউটা দেখতে পেলাম। বিবিকা মাকবারা লাভলি, খুব সুন্দর বানিয়েছে। আচ্ছা এবার একটু বলি, আমার পিছনে রয়েছে সুন্দর একটি স্থাপত্য, এটা রয়েছে মহারাষ্ট্রের একটি শহর ঔরঙ্গাবাদ শহরে। আর এই জিনিসটি বানিয়েছিল মোগল সম্রাট ঔরঙ্গজেবের ছেলে প্রিন্স আজম শাহ তার মা দিলরাস বানু বেগমের জন্য, তার মাকে ভালোবেসে তার মাকে খুশি করার জন্য এই জিনিসটা বানিয়েছিল, যেটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল, যেটা অবস্থিত আগ্রাতে। সেই আগ্রা তাজমহলে আদলেই বানিয়েছে এই জিনিসটা বিবিকা মাকবারা। এটাই হচ্ছে প্রথম ডুপ্লিকেট, পুরো দ্বিতীয় তাজমহলের মতো করা হয়েছে এই জিনিসটা। তো চলুন এখানকার আরো কিছু আপনাদের দেখাই। এই জায়গাটায় যেতে গেলে কিন্তু আমাদের জুতো খুলতে হবে, কারণ এখানে একটা পবিত্র জায়গা। আজ থেকে 440 বছর আগের কথা, সেই জায়গায় আমরা এখন যাচ্ছি। এই যে আমরা এখন এন্ট্রি নিচ্ছি ঠিক যে জায়গাটায় সমাধি রয়েছে ওই জায়গাটায়। এই যে এখান থেকে অনেকটা ডিপ রয়েছে দেখতে পাচ্ছি। ও মাই গড, অনেকটা ডিপ রয়েছে। আর এখানে প্রচুর মানুষ এখানে কিন্তু টাকা দিয়েছে দেখতে পাচ্ছি। এই উপরটা দেখুন, জাস্ট উপরটা কত উঁচু দেখুন। বাইরে থেকে যে আমরা গম্বুজ দেখতে পাচ্ছি, ওই গম্বুজটাই এটা। আমিও দিয়ে দিলাম 10 টাকা। শুধু এই নয়, এই যে বিবিকা মাকবারার পাশে যে সাইডগুলো রয়েছে খুব সুন্দর করা গার্ডেন রয়েছে, আর ওদিকটায় রয়েছে পাহাড়, আর এদিকে সব মিনারগুলো রয়েছে বড় বড় উঁচু। পিছন সাইডে রয়েছে ঠিক এরকম, চারিদিকটায় পাঁচিল দেওয়া। এদিকে রয়েছে আরো একটি জায়গা। আমাদের ভারতবর্ষ কি, ভারতবর্ষ ছাড়িয়ে ফরেনার সমস্ত ধরনের মানুষ এই জায়গাটায় ঘুরতে আসছে। খুব সুন্দর একটা হিস্টোরিক্যাল প্লেস এইটা। বিবিকা মাকবারাতে এই মুহূর্তে লাইটিং সব জ্বলে গেছে আর খুব সুন্দর লাগছে এখন। কি সুন্দর লাগছে ভিউটা একটু দেখুন, জাস্ট অসাধারণ, আমেজিং। এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই বিবিকা মাকবারা থেকে, আমরা একটু ঘুরতে যাব সিটি ট্যুর। এখন আবার আগামী কালকেও ঘুরবো, সকালবেলাতেও ঘুরবো, ঘুরে আপনাদের দেখাবো। চলুন।
আমরা এখন ঔরঙ্গাবাদ সিটি ঘুরছি সন্ধ্যাবেলা, এখন একটু খাবার ইচ্ছে হচ্ছে, তুমি খেয়ে নিচ্ছি। যে এইসব নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি এখানে ঔরঙ্গাবাদ সিটিতে এসবগুলো রয়েছে। সবসময় তো আমরা আমাদের কলকাতাতে বিরিয়ানি খেয়েছি, আজকে ট্রাই করবো ঔরঙ্গাবাদের বিরিয়ানি। এই যে আল বুখারি হল, এটা একটা ঔরঙ্গাবাদের খুব একটা বড় হোটেল, এখানে অনলাইনে বুক করেও আপনারা আসতে পারবেন। এই রয়েছে আরো একটি গেট, এটা হচ্ছে রোশন গেট নামে পরিচিত। এটা হচ্ছে ঔরঙ্গাবাদের Prozone Mall, সেই মলে একটু আমরা এন্ট্রি নিই। আমাদের সাথে জয়েন হয়েছে আরো একজন আজার ভাই। আজার ভাই বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো তো?
অনেকদিনের ভাইয়ের সঙ্গে অনেকদিনের পরিচয়, বাট দেখা অনেকদিন পরে আজকেই প্রথম।
হ্যাঁ, বহুদিন পর দেখা।
আর আজকে ভাইয়ের সঙ্গে স্টে করেছি, মানে ভাইয়ের এখানেই আজকে থাকবো আমরা।
আজকে ঘোরাবো প্রয়োজন মলের মধ্যে, খুব সুন্দর। চলো দেখি সিনসিনারিটা।
আচ্ছা চলো। এই যে Prozone মলের পুরো স্ট্রাকচারটা এখানে দিয়ে রেখেছে। প্রথম সামনে দিয়ে ঢুকে আমি ভাবছিলাম ছোটোখাটো মল হবে, বাট সিরিয়াসলি কলকাতার থেকে ভীষণ বড় মল। কলকাতায় এত বড় মল নেই, নিচে যত বড় এরিয়া আর উপরেও ঠিক তত বড় এরিয়া। এখানে ঔরঙ্গাবাদ শহরের ভিউ তো ভাইয়ের ফ্ল্যাট থেকেই ভালো দেখা যায়, দেখতে পাচ্ছি। এখান থেকেই সবকিছু দেখা যাচ্ছে, একদম পাহাড় টাহাড়গুলো সবকিছু। এই যে পায়রা পায়রা যাচ্ছে অনেকগুলো, আর এখানে রয়েছে মসজিদ। চল বেরিয়ে যাই হাজার ভাই।
হ্যাঁ এসো ভাই, যান আবার আসবে।
হ্যাঁ একদম একদম, চলো তাহলে দেখা হবে আবার, ঠিক আছে?
হ্যাঁ, বাই বাই। চলো ভাই, আসছি তাহলে।
তাহলে আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে, আর বেরিয়ে গিয়ে আমরা আরো একটা অন্য কোনো ডেস্টিনেশনে যাবো। ঔরঙ্গাবাদের সিটিটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় যে বাস স্ট্যান্ডটা সেটা হচ্ছে এটাই, এটাই হচ্ছে চিড়িয়াখানা। বেশ সুন্দর সামনে দেখতে পাচ্ছি গেট রয়েছে এখান দিয়ে। আমরা এখন যাবো ইলোরা কেভস, এই রোড দিয়ে ব্রিজের পাশ দিয়ে। এখানেও লেখা আছে দেখুন ইলোরা কেভস। ওটা অ্যাকচুয়ালি ঔরঙ্গাবাদেই রয়েছে, বাট সিটি থেকে একটু দূরে। Welcome to cantonment board of Aurangabad, মানে আমরা মিলিটারি ক্যাম্পের দিকে এগিয়ে এসেছি। এখান দিয়ে আমরা ডান দিকে চলে যাবো, এই যে এই রোড দিয়ে আমরা ডান দিকে চলে যাবো এখন। ঔরঙ্গাবাদ নাসিক হাইওয়ে রোড, এটা যেতে হবে আর মাত্র 13 কিলোমিটার ইলোরা কেভসে। তার আগেও একটা ভালো সুন্দর জায়গা আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা পাহাড়ের ওপরে ফোর্ট রয়েছে অনেক উঁচুতে। আগেকার রাজারা এখানে অনেক স্মৃতিসৌধ রেখে গেছে এই মহারাষ্ট্রে। এটাই হচ্ছে দৌলতাবাদ ফোর্ট। বাস রয়েছে দেখতে পাচ্ছি, অনেক টুরিস্ট এখানে এসেছে অলরেডি। यहाँ पे उठने के लिए कितना टाइम लगता है भाई?
1 घंटा लगता है पूरा जाने के लिए, 750 स्टेप से चढ़ने के लिए।
1 घंटा।
पानी खाने के लिए कुछ भी नहीं मिलता ऊपर।
पूरा ऊपर उठ सकते?
हाँ, ऊपर तक जा सकते हैं।
এখানে উঠতে গেলে 750 সিঁড়ি আমাদের চড়ে তারপরে উপরে উঠতে হবে, ওই জন্য আমরা এখানে উঠবো না। চল চলো উঠার চল, উঠা। এটা হচ্ছে ইলোরা কেভসের স্পট, এখানে আমাদের গাড়ি পার্কিং করতে হবে। এখান থেকে এবার টিকিটটা কেটে নেবো। ইন্ডিয়ান সিটিজেনদের জন্য 40 টাকা, আর ফরেনার যারা আছে তাদের জন্য 600 টাকা রয়েছে। ফাইনালি প্রবেশ করলাম এই ইলোরা কেভসের মধ্যে। এই যে ঠিক যাওয়ার সময় ঠিক এরকম রয়েছে, অনেকজনই ঢুকছে কিন্তু অনেক টুরিস্ট এখানে এসছে। একদম পুরো 20 টাকার নোটে যেটা ছাপানো রয়েছে সেটাই হচ্ছে ইলোরা কেভস। এর মধ্যে ভিতরটা কেমন লাগছে দেখুন, পাথর কেটে কেটে তৈরি করেছিল শত শত হাজার হাজার বছর আগে। এখানে রয়েছে একটা হাতির চিহ্ন, এখান থেকে কিন্তু উপরে ওঠা যায়। এখান দিয়ে বেরিয়ে গিয়ে আমরা এখন রওনা দেবো অন্য কোনো দিকে।
আমরা এখন রয়েছি ঔরঙ্গাবাদের একটা ওভারব্রিজে, যেটা ওদিক দিয়ে আসছে আবার এখান দিয়ে আসছে। কলকাতার মতো অত পুলিশের ভয় নেই এখানে, বেশিরভাগ সব হেলমেট ছাড়াই ঘুরছে। এখানে কেন, মুম্বাই শহরে আমি দেখেছি হেলমেট ছাড়াই বা একটা করে হেলমেট নিয়ে ঘুরছে, বাট আমাদের ওখানে একটু পুলিশের ঝামেলাটা বেশি, পুলিশের ক্যাচালটা একটু বেশি রয়েছে দেখেছি আমরা।
তো মোটামুটি ঔরঙ্গাবাদ শহর ঘুরে আমার তো খুবই ভালো লেগেছে। আর সেই সাথে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।